আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গরুর পায়া বা নলা খেতে পছন্দ করেন না এমন মানুষ পাওয়া যাবে না। সব বয়সের মানুষের কাছে এটি অনেক পছন্দের ও মজাদার একটি খাবার। কিন্তু অনেকেই গরুর পায়া রান্না করাকে অনেক কঠিন মনে করেন। তবে আজকে আমার এই রেসিপি দেখে আপনারা একদম সহজেই বাড়িতে প্রেসার কুকারে রান্না করতে পারবেন। চলুন প্রথমেই দেখে নেই কি কি উপকরণ লাগছে। আমি এখানে 5 থেকে 6টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটি রসুনের কোয়া খোসা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি 10-12টি কাঁচামরিচ। সাথে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ আদা। আদা ও রসুনগুলোকে আমি পরে একসাথে ব্লেন্ড করে নিব। নিয়েছি আধা কাপ সয়াবিন তেল, আরও নিয়েছি 10 থেকে 12টি ছোট টমেটো। টমেটো বড় হলে 3টি নিলেই হবে। এবার দেখে নেই কি কি মশলা লাগছে। প্রথমেই 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 2 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, 1.5 টেবিল চামচ হলুদ গুঁড়া, 2 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1.5 টেবিল চামচ গরম মশলার গুঁড়া, আরও নিয়েছি 2 টেবিল গরুর মাংসের মশলা। আমি এখানে রাঁধুনি মাংসের মশলা ব্যবহার করছি। এবার নিয়ে নিব আস্ত গরম মশলা। এখানে আমি নিয়েছি 4টি লং, 4 টুকরো ডালচিনি, 4টি সাদা এলাচ ও কিছু তেজপাতা। আমি এখানে 1.5 কেজির মতো গরুর পায়া নিয়েছি। আপনারা চেষ্টা করবেন দোকান থেকে পায়ার পিসগুলো ছোট করে আনার জন্য। পায়াগুলোকে আমি লবণ পানিতে ভিজিয়ে রেখেছি 20 মিনিটের মতো। এতে করে পায়ের ভিতরে লেগে থাকা রক্তগুলো সব বেরিয়ে আসবে। এরপর পায়াগুলোকে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিব। দেখুন কি সুন্দর পরিষ্কার হয়েছে। এবার একটি পরিষ্কার প্রেসার কুকারে প্রথমে পায়াগুলো নিয়ে নিচ্ছি। আমি আজকে মাটির চুলাতে রান্নাটি করব, তবে আপনারা চাইলে গ্যাসের চুলাতেও এই রান্নাটি করতে পারেন। তবে মাটির চুলায় রান্নাতে রান্নার স্বাদ বেশি পাওয়া যায়। এরপর আমি একে একে সব উপকরণগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর দিচ্ছি কাঁচামরিচ, এবার দিচ্ছি ব্লেন্ড করে রাখা আদা রসুন বাটা। এরপর একে একে সব মশলাগুলো দিয়ে দিব।
এবার টমেটোগুলো দিয়ে দিব। সাথে দিচ্ছি আধা কাপ তেল। এবার সব উপকরণগুলোকে মাংসের সাথে ভালো করে মেশাবো। এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর আবার সবগুলো ভালো করে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ ভালো মতো মেশানোর এই প্রসেসটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর রান্নার স্বাদ অনেকটাই নির্ভর করে। এরপর প্রেসার কুকারটি চুলায় বসিয়ে দেব। এবার প্রেসার কুকারের মধ্যে মাংসটিকে প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। আমি এখানে 3 কাপ পানি ব্যবহার করেছি। এবার প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে ঘড়ি দেখে পুরো 20 মিনিটের মতো সেদ্ধ করে নেব। হয়ে গিয়েছে। এবার প্রেসার কুকার খোলার পালা। দেখুন কত লোভনীয় হয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার স্বাদের গরুর পায়া বা নলা রান্না। পরিবেশনের জন্য আদা কুচি, ধনিয়ার পাতা ও পেঁয়াজের বেরেস্তা উপর দিয়ে ছড়িয়ে দিলে দেখতে আরও সুন্দর লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার রান্না বিলাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।